এতক্ষণ আমার স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখলেন, এটা একটা নর্মাল ইমেজকে আমরা প্রফেশনাল ইমেজে কনভার্ট করেছি, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। এখন আমি দেখাবো আপনাদেরকে আমরা এই সম্পূর্ণ প্রসেসটা কিভাবে করলাম এবং আপনার যদি কোনো প্রকার নর্মাল ইমেজ থাকে, সেটা যদি আপনি কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো মাধ্যমে ব্যবহার করতে পারতেছেন না, তাহলে সেই ইমেজটাকে কিভাবে আপনারা আপনারা প্রফেশনাল ছবিতে কনভার্ট করবেন, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো সরাসরি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা চলে যাব গুগল স্টুডিও। আমরা এখানে লিখব google ai studio, যে কোনো একটা ব্রাউজারে এসে আমরা সার্চ করব। সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটা পাবেন আপনারা ওইখানে চলে যাবেন। অলরেডি আমি এখানে চলে আসছি। এটা কিভাবে কাজ করে, এটা কাজ করার জন্য আমরা যে কাজটা করব, প্রথমে আমরা google ai স্টুডিওতে চলে আসব। আমি অলরেডি google ai স্টুডিওতে চলে আসছি। আসার পর এখানে গুগল কিন্তু লঞ্চ করে দিছে ট্রাই nano banana ai, এটা কিন্তু গুগল রীতিমধ্যে লঞ্চ করে দিয়েছে। তো আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে প্লাস আইকনটা পাবো, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আপলোড ফটোতে ক্লিক করব। এবার এখান থেকে আমি একটা নর্মাল ইমেজ, আমার ধরেন এই ইমেজটাকে আমি প্রফেশনাল ছবিতে কনভার্ট করব। তো জাস্ট আমি এটাকে জাস্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর জাস্ট আমি এই প্রম্পটটাকে কেটে দিব, দিয়ে আমি এখানে কিছু প্রম্পট আপনাদের জন্য লিখে রেখেছি, এটা কমেন্ট বক্সে আমি দিয়ে দিব। তো এক্সাম্পল আমি এই প্রম্পটটাকে জাস্ট এখানে আমি দিয়ে দিব, দিয়ে জাস্ট আমি রানে ক্লিক করব। তো এখানে আমি যেটা বলছি, দাঁড়ালো নেভি স্যুট এবং চশমা পরা একজন সুদর্শন একুশ বছর বয়সী ভারতীয় ব্যক্তির পেশাদার হেডশট, পরিষ্কার স্টুডিও লাইটিং, সূক্ষ্ম লাল হাইলাইট সহ ঝাপসা সিট, bokeh LinkedIn style photo style. Okay, এখানে আমি এটা বলছি, আপনি চাইলে আরও কিছু স্টাইল বলতে পারেন। দেখেন এটা কিন্তু আমাকে একটা বানায় দিছে, দেখতেই পারতেছেন একটা প্রফেশনাল ছবি কিন্তু তারা বানায় দিছে, যেটাকে আমি লিঙ্কডইন প্রোফাইলে কিন্তু ব্যবহার করতে পারবো। তো আপনি যদি চান স্টাইলিশ ছবি, সেটাও আপনারা বানাইতে পারবেন। এখানে আরো দেখেন অনেকগুলো ইয়ে আছে। তো আপনারা দেখতে পারলেন এই জিনিসটা আমি কত সুন্দরভাবে করে ফেললাম। তো এখানে আমাদের অনেকগুলো প্রম্পট আছে, তো এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এবং যদি আপনার কারো একটা ছবি পছন্দ হয়, সেটাকে জাস্ট আপনি ডাউনলোড করে আপনি সেই টাইপের ছবি কিন্তু বানাইতে পারবেন। সেটা কিভাবে, আমরা জাস্ট এখানে লিখব ইমেজ টু প্রম্পট কনভার্টার, এটা লিখে সার্চ করব। প্রথম যে ওয়েবসাইটটা পাবেন এখানে আপনারা চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ধরেন আমি চাচ্ছি এরকম টাইপের ছবি বানাইতে, জাস্ট এরকম টাইপের। তো আমি জাস্ট এটার উপর ক্লিক করে ওপেনে ক্লিক করে দিলাম, দিয়ে জাস্ট আমি ফল এক্সট্রাক্ট সিলেকশন করে জেনারেট প্রম্পটে ক্লিক করব।
তো দেখেন এখানে তারা আমার জন্য একটা প্রম্পট লিখে দিছে, এই প্রম্পটটাকে কপি করব। কপি করে আমি এখানে চলে আসব। আসার পর আমি ধরেন আপলোডে ক্লিক করব। এখান থেকে আমি আমার এই ছবিটাকে ওরকমভাবে চাচ্ছি আর একটু প্রফেশনালভাবে বানাক, এটা আপলোড করে দিব। তারপর এখানে আমার প্রম্পটটাকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে রান নিয়ে আমি ক্লিক করব। আমার এটা দেওয়ার পর আমি জাস্ট রানে ক্লিক করব। তো আপনারা দেখতে পারবেন আমার এই ছবিটাকে তারা নতুনে আরেকটা ছবিতে রূপান্তর করবে। আপনারা একটু অপেক্ষা করেন, দেখতে পারবেন। তো দেখেন আমাদের ইতিমধ্যে ছবিটা কিন্তু তারা আমাদের জন্য বানায় দিছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমার আইডিয়া ছিল যে এরকম কিছু হবে, কিন্তু আমি যেটা চাইছি তার থেকে আরো বেটার কিছু তারা আমাদেরকে দিয়ে দিছে। দেখেন কতটা প্রফেশনাল ছবি তারা আমাকে দিয়ে দিছে। তো আমি ডাউনলোড করব কিভাবে, এখানে ডাউনলোড করার অপশন আছে, দেখেন ডাউনলোড, জাস্ট আপনি ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কতটা সিম্পলভাবে আমরা এই কাজগুলো করতে পারি। এবার আপনার যদি কোনো নর্মাল ছবি থাকে সেটাকে আপনি আরও হাই কোয়ালিটি বা প্রফেশনাল ছবিতে কনভার্ট করে ফেলতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন, অ্যান্ড সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।